আসসালামু আলাইকুম। আজকে আমি দুটো ভর্তা তৈরি করব, দেখতে থাকুন। ভর্তাগুলো আমি ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। পানি দিয়ে সিদ্ধ করে নিলে একটু পানি পানি হয়, ভাতের মধ্যে সেদ্ধ করে নিলে ভর্তাগুলো খেতে অনেক টেস্টি হয়। এখানে ঢ্যাঁড়স আছে আর মিষ্টি কুমড়া আছে। ঢ্যাঁড়স আমি বেঁধে দিয়েছিলাম রাবার দিয়ে, আপনারা চাইলে সুতো দিয়েও বেঁধে দিতে পারেন, তাতে ভাতের মধ্যে খোঁজাখুঁজি করার ঝামেলা থাকবে না এবং গলেও যাবে না। এবার ভাতগুলো আমি ছাড়িয়ে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যেহেতু ঢ্যাঁড়স এখানে ছয়টা আছে, আমি একটা মরিচ দিয়ে দিলাম, শুকনো মরিচ ভাজা, পেঁয়াজ দিলাম এবং এক চামচ লবণ দিয়ে দিব, ছোটো চামচের এক চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিল। নেওয়ার পরে সামান্য একটু সরিষার তেল দেব। এই ভর্তাটা যাদের জয়েন্টের সমস্যা আছে তাদের জন্য অনেক ভালো, প্রচুর পরিমাণে ক্যালসিয়ামও আছে। আপনারা এটা যে কেউ খেতে পারেন, কোনো সমস্যা নেই। খেতেও অনেক টেস্টি, সাদা ভাতের সাথে খুবই ভালো লাগে। আমার এটা মাখানো শেষ, উঠিয়ে নেব। এরপর আমি মিষ্টি কুমড়া ভর্তা করে নেব। একই রকমভাবে ভর্তা করব, ভর্তা করতে সবাই জানে, এক একজন এক এক রকম করে ভর্তা করে। যারা আমার সঙ্গে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন আমার সঙ্গে থাকার জন্য, এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। মিষ্টি কুমড়াটা একটু বেশি, সেই জন্য আমি দুটো শুকনো মরিচ ভাজা নিয়ে নিলাম। লবণ দিয়ে ভালো করে ভেঙে নিয়ে পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিলাম এবং সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে একটু মাখিয়ে মিষ্টি কুমড়াগুলো মাখিয়ে নেব। এটাতেও প্রচুর পরিমাণে ভিটামিন আছে। যে কোনো হলুদ সবজি চোখের জন্য অনেক ভালো। এই ভর্তা করাও আমার শেষ, এবার এটা উঠিয়ে নেব। মিষ্টি কুমড়া ভর্তা এবং ঢেঁড়স ভর্তা দেখতে অনেক ভালো লাগছে, সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। যখন মাছ মাংস খেতে আর ভালো লাগে না তখন ভর্তা দিয়ে ভাত খেতেই বেশি ভালো লাগে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।